এ বাবা, কোথায় গেলি তুই? এ মা, এ মিষ্টি, মিষ্টি বলছি, পড়বি পড়বি, পড়ে যাবি, ওঠে না, ওঠে না। এ বাতাসি, তোর বাচ্চাকে একটু সামলা। ছি ছি ছি, কি দুষ্টু, কি দুষ্টু। এই তুই ম্যাগি খাবি? তুই ম্যাগি খাবি? হুম, তুই ম্যাগি খাবি বল? নে যা, উঠে পড়, উঠে পড়, উঠে পড়। ওরে মা, এ কিভাবে দাঁড়িয়ে, আর লাগেনি তো? দাও দাও দাও, ওরে মা, কি তোর ও বল, এই কি হলো এটা তোর? জাম করেছিস? জাম করেছিস ওপর থেকে? ও হ্যাঁ, এটা আর্মি, আর্মি ম্যানের গায়ে উঠেছিস তো, তুই একটু রসা করা শিখ, তুইও আর্মি হয়ে যাবি, আর্মি ক্যাট নাকি? হ্যাঁ, আর ওটা কি করে? ওটা ওটা কি করে? সবজির মধ্যে হাগু মতো করে দিস নি। ছি ছি, আমার সবজির দপা সেরে দিল, আলু পেঁয়াজের আর কিছু নেই। এই এই এই, তুই কি করছিস? তুই আলু পটলের দপা সারছিস? হ্যাঁ, বটির মধ্যে বসেছে গো, হাত পা কাটবে। ছাড়, নাম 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 আগে। সকালবেলায় তোদের কাণ্ড দেখতে দেখতে তো মানুষ হেসে হেসে পাগল হয়ে যাবে রে। এই তুই আমার সবজি কেটে দিবি? তুই তো মেয়ে। এ পুচিমণি, তুই আমার কাজ করে দে তুই। আয়, নাম, আস্তে করে নাম। বাবা বাবা, সর, তোর জন্য কিছু রাখা যাবে না যেখানে সেখানে। যা, আর যায় না, যায় না, যায় না। এই এই এই, তুই আবার আসছিস? লজ্জা নেই তোর? তুই আবার আসছিস? হ্যাঁ, তুই আবার আবার লুকিয়ে লুকিয়ে দেখছিস, লজ্জা নেই তোর? আয় আয়, ম্যাগি খাবে।